বাংলাদেশের ৯টি কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা ৩৮৬৩টি। আমরা একটু দেখে নিব যে কৃষি বিশ্ববিদ্যালয়ে কত মার্কস পেলে বা কত জিপিএ থাকলে এই কৃষিগুচ্ছতে পরীক্ষা দেওয়ার সুযোগ পায় একজন শিক্ষার্থী। দেখো, যদি কোনো শিক্ষার্থীর এসএসসিতে যদি জিপিএ 4 থাকে এবং এইচএসসিতে যদি জিপিএ 4 থাকে, ওভারঅল তার যদি 8.5 থাকে, একটু ভালো করে খেয়াল করবা, 8.5 ওভারঅল থাকতে হবে উইদাউট ফোর্থ সাবজেক্ট। তাহলে একজন শিক্ষার্থীকে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে তাকে কিন্তু ফোর্থ সাবজেক্ট বাদে 8.5 জিপিএ কিন্তু থাকতে হবে। এখন এখানকার ভর্তি পরীক্ষার যে পদ্ধতি, এই পরীক্ষার ধরনটা কেমন দেখো। এখানকার পরীক্ষাটা হয় এমসিকিউ বেসড এবং 100 মার্কসের উপর পরীক্ষা হয়, 100 মার্কসের উপর পরীক্ষা হয়। এবং একটু খেয়াল করো, বোটানিতে মার্কস থাকে 15, জুলজিতে মার্কস থাকে 15, ফিজিক্সে মার্কস থাকে 20, কেমিস্ট্রিতে মার্কস থাকে 20, ম্যাথে কিন্তু মার্কস থাকে 20 এবং ইংরেজিতে থাকে 10। টোটাল 100 মার্কসের উপর কিন্তু এখানকার ভর্তি পরীক্ষা সম্পন্ন হয় এবং এর জন্য সময় থাকে 1 ঘন্টা। নেগেটিভ মার্কিং থাকবে এবং প্রতিটা ভুলের জন্য 0.25 কাটা যাবে, তার মানে 4টা ভুলের জন্য কিন্তু 1 কাটা যাবে। এবং এখানে কিন্তু ক্যালকুলেটর not allow, calculator কিন্তু এখানে অ্যালাউ না, ক্যালকুলেটর ব্যবহারের কোনো সুযোগ কিন্তু এখানে নেই। তাহলে এখানকার মেরিট পজিশনটা কিভাবে করা হয় এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ এখানকার ভর্তি পরীক্ষার মার্কস থাকে 100 এবং রেজাল্টের মার্কস থাকে 50, এবং এই 50 মার্কস কিন্তু জিপিএর উপর ভিত্তি করে না, এটা হচ্ছে মার্কসের উপর ভিত্তি করে। এখন এসএসসির মার্কসের উপর হলো 25 মার্কস থাকে এবং এইচএসসির যে মার্কস তার জন্য থাকে 25, এবং এই মার্কসটা কাউন্ট করা হয় ফোর্থ সাবজেক্ট বাদে। এখন কিভাবে এই মার্কসটা কাউন্ট করা হয় কোন এক আমরা একটু খেয়াল করব। ধরো এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট বাদে টোটাল মার্কস হলো 1100। এখন তোমার প্রাপ্ত নাম্বারকে ভালো করে খেয়াল করবা, তোমার প্রাপ্ত নাম্বারকে টোটাল মার্কস দ্বারা ভাগ করে 25 দ্বারা যদি গুণ করা হয় তাহলে যে মার্কসটা আসবে এটা তোমার এইচএসসির রেজাল্টের উপরে মার্কস। এবং অনুরূপভাবে এসএসসির প্রাপ্ত মার্ককে প্রাপ্ত নম্বরকে ফোর্থ সাবজেক্ট বাদে নাম্বার দ্বারা ভাগ করে 25 দ্বারা গুণ করলে, দেখো 25 দ্বারা গুণ করলে তুমি যে মার্কসটা ক্যারি করবা এটা তোমার এসএসসি রেজাল্টের উপর। এটা কিন্তু বেশ জটিল। তার মানে যদি কোনো একজন শিক্ষার্থী জিপিএ ভালো থাকে বাট মার্কস যদি ভালো না থাকে, তাহলে কিন্তু এই 50-এ কিন্তু তার বেশ নাম্বার কিন্তু কমে যাবে। এজন্য কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় টিকার জন্য পরীক্ষার পাশাপাশি একটা স্টুডেন্টের প্রাপ্ত নাম্বার কিন্তু অনেক ভালো থাকতে হবে এবং সেটা কিন্তু ফোর্থ সাবজেক্ট বাদে। তাহলে বাংলাদেশের যে 9টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, সে 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ে কোন বিশ্ববিদ্যালয়ে কতটা সিট সংখ্যা রয়েছে আমরা কিন্তু সেটা একটু দেখে নিব। দেখো বাংলাদেশ কৃষি, তোমরা যেটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় নামে চেনো, এই কৃষি বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা রয়েছে 1116টা। গাজীপুরে কৃষি বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে 435টি, শেরে বাংলাতে সিট রয়েছে 705টি, পটুয়াখালীতে সিট রয়েছে 463টি, চট্টগ্রাম ভেটেরিনারিতে সিট রয়েছে 275টি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে 580টি, খুলনাতে রয়েছে 150টি, হবিগঞ্জে রয়েছে 99টি এবং কুড়িগ্রামে সিট সংখ্যা রয়েছে মাত্র 80টি। এই টোটাল 3863টি সিট কিন্তু রয়েছে। তবে এখানে কিন্তু দু একটা মেরিট ওয়েটিং লিস্টও কিন্তু এখানে দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন, তোমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং ইংরেজি এই 5টা সাবজেক্টে কিন্তু তোমাদের দখলদারিত্ব রাখতে হবে। তাহলে সবাইকে সাজ্জাদ ফিজিক্স ব্যাচের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।